অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় সুদীপা ও পরমা বড় হয়ে যায়। সুদীপা গ্রামে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে সাধারণ মানুষকে বিনা পয়সায় চিকিৎসা করতে থাকে। অন্যদিকে পরমা বাড়িতে রাগারাগি করে যে সে তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাবে, কিন্তু তার একটাও ভালো জামা কাপড় নেই, নতুন কোনো ড্রেসই নেই, যেটা নিয়ে রাগারাগি করলে পরমার বাবা মা পরমাকে বোঝায়। এদিকে পরমা জামা কাপড় খুঁজতে গিয়ে হঠাৎই পরমার হাতে পড়ে সেই লকেটটা, যে লকেটটা এত বছর ধরে পরমার বাবা লুকিয়ে রেখেছে। তারপরেই তাড়াহুড়ো করে পরমার হাত থেকে ওর বাবা লকেটটা নিয়ে নেয় আর সেখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে সুদীপাকে গ্রামের কিছু বখাটে ছেলেরা ডিস্টার্ব করে, কিন্তু তাদেরকে কঠিন জবাব দিয়ে সেখান থেকে বেরিয়ে যায় সুদীপা আর তার বাবার কাছে যায়। বাবার কাছে গিয়ে সে জানতে পারে যে সে মেডিকেল কলেজে চান্স পেয়েছে, এমনকি ফার্স্ট হয়েছে, যেটা জানার পরে তো ভীষণ খুশি হয়ে যায় সুদীপা আর বলে, বাবা আমরা কিন্তু আর এখানে থাকবো না, এবার আমরা কলকাতায় যাব। যে কথাতে সুদীপার বাবাও রাজি হয়ে যায়। কিন্তু সুদীপার বাবার চিন্তা হয় যে আবারও ওরা দুজনে না এক হয়, আমার মন বলছে ওরা দুজনে হয়তো এক হবে। এদিকে পরমার বাবারও একই কথা। অন্যদিকে পরমা আদিত্যর সাথে দেখা করে, সুন্দর সময় কাটায়। পরমা বলে, অনেক হয়েছে, এবার আমি তোমার সাথেই থাকতে চাই। তখনই আদিত্য বলে, নিয়ে যাব, কিন্তু আমাদের জয়েন্ট ফ্যামিলি, সেখানে তোমাকে মানিয়ে চলতে হবে, পারবে তো? পরমা বলে, আমি জানি না, কিন্তু আমি তোমার সাথেই থাকবো। এরপরে আদিত্যর এমার্জেন্সি কল আসলে তখনই আদিত্য বেরোনোর জন্য তৈরি হলে পরমা রাগ করে। তখনই আদিত্য বলে, আমার কাছে ডিউটি ফার্স্ট। তখনই পরমা বলে, আমিও কি তোমার কাছে কিছুই না? তখনই আদিত্য বলে, না, বলেই আদিত্য বেরিয়ে যায়। এদিকে সুদীপা স্বাস্থ্যকেন্দ্রে যেতে গেলে আবারও বখাটে ছেলেগুলো সুদীপার পথ আটকায়। সুদীপা কি করবে ভেবে পায় না, কিভাবে নিজেকে বাঁচাবে, কিন্তু ঠিক তখনই সেখানে আদিত্য এসে তাদেরকে মারধর করে সেখান থেকে সুদীপাকে বাঁচিয়ে নেয়, যার কারণে সুদীপা ভীষণ খুশি হয়ে যায়। তারপরে সুদীপা স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে আরো বেশি আনন্দ করতে থাকে যে এখন সে আরো বেশি মানুষের পাশে দাঁড়াতে পারবে, সেবা করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।